আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যু সম্পর্কে কুরআন কি বলে? মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। অথচ বেশিরভাগ মানুষ এ বিষয়ে উদাসীন। একজন মুসলিমের করণীয় হল মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদা প্রস্তুত থাকা। অনুরূপভাবে দুনিয়াতে থাকতে সময় ফুরিয়ে যাওয়ার আগেই পরপারের যথা সঞ্চয় করা। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী নয় কেউই। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে ওপারে, যেখানে বন্ধু হবে না কেউ, আবার কেউ শত্রু হবে না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার স্বাদ আস্বাদন নিঃশেষকারী মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। তিরমিজি হাদিস, হাদিস নং 2306। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। এ সময় একজন আনসার তার কাছে আসে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করে বলে, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম ইমানদার কে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের মধ্যে যাদের চরিত্র উত্তম। লোকটি আবারও জিজ্ঞাসা করে, সর্বোত্তম পরদর্শী ইমানদার কে? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী অধ্যায়ের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, এরাই সর্বোত্তম। হাদিসটি ইবনে মাজাতে বর্ণিত, হাদিস নং 4259। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে পুণ্যবান হলে সম্ভবত সে পুণ্য বৃদ্ধি করবে, আর পাপী হলে পাপ থেকে তওবা করতে পারবে। হাদিসটি সহিহ বুখারী শরীফে বর্ণিত, হাদিস নং 5673 এবং 39। প্রত্যেকেরই মৃত্যুর সময় নির্ধারিত, এটা এক সেকেন্ড এদিক সেদিক হবে না। কখন মৃত্যু আসবে মানুষ জানে না। মানুষ যেন মৃত্যুকে ভুলেই থাকে, দুনিয়ার আরাম আয়েশের পেছনে ছুটে চলে। দেখলে তো মনে হয় দুনিয়ার মানুষের যত কর্ম সবই সেদিন প্রকাশিত হবে, কোনো কিছু সেদিন আর গোপন থাকবে না। আমরা কেন ভুলে যাই, দৃশ্য অদৃশ্য যা কিছু হয় সবই আল্লাহ পাক দেখেন। মানুষের মনের কথা আল্লাহ পাক জানেন। মানুষ মানুষকে ফাঁকি দিতে পারে, কিন্তু মহান রব্বুল আলামিনকে ফাঁকি দেওয়া অসম্ভব। এই চিন্তাটুকু মাথায় থাকা খুবই জরুরি।
কোরআন মাজিদে বলা হয়েছে, হে নবী, আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করতে চাও, সে মৃত্যু অবশ্যই তোমাদের কাছে পৌঁছাবে। অতঃপর তোমরা অদৃশ্য ও দৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে উপস্থিত হবে, আর তিনি তোমাদের জানিয়ে দেবেন তোমাদের সেসব কর্ম যা তোমরা দুনিয়াতে করতে। সূরা জুমা আয়াত 8। অতএব প্রত্যেক মানুষ তার অন্তরে ভালো কাজের তাড়না অনুভব করে, সে সঙ্গে অনুভব করে তার কুকাজেরও এবং কুকাজের ধারণাও। আল্লাহ তাআলা সবাইকে, প্রত্যেকটি মুসলিম উম্মাহকে, মানুষ মাত্রই মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী জীবকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার আগে সবাইকে পরকালে সামিয়ানা তৈরি করে পরকালে পাড়ি জমানোর তৌফিক দান করুন।